কেউ যদি রাতে দশ আয়াত পড়ে তাহলে ও গা নয় এবাদতে এইটা তার খাতায় লিখে দেওয়া হবে তার নাম তালিকা যেখানে আছে সেটা লিখে দেওয়া হবে যে এ গা নয় এ অলস নয় অমান কামাবে মেয় আর কেউ যদি রাতে একশো আয়াত সালাতে চলাতে হতে পারি কানে তিন এ হলো যারা পরহেজগার মানুষ তাদের অন্তর্ভুক্ত দুনিয়াতে যারা পরহেজগার মানুষ পুরুষ নারী তাদের অন্তর্ভুক্ত অমন কামা বেআল আর কে যদি রাতে এক হাজার আয়াত পড়ে কোথাও মিনাল কানে তিন তাহলে পৃথিবীতে সর্বোচ্চ ইবাদতে পুরুষ নারী যারা তাদের সাথে পৃথিবীতে ইবাদতে সর্বোচ্চ পুরুষ নারী যারা তাদের সাথে তাদের সাথে আপনি তাদের সাথে আমি যদি সেটা সহজ নয় ভারী তবে মানুষই করে অন্তত আমি গাফাল নই অলস নই বোকামির পরিচয় দিয়ে দিনরাত কাটাই নেয় তাহলে আমি অন্তত চেষ্টা করি অন্তত রাতের দশায়েত পড়ার একটা ব্যবস্থা করি কত সহজ আছে চলেন দেখি রাতের সাল্লাম আবহাওয়া আজিয়া আল্লাহ তালা আনহ বলেন রাসুলসাল্লাল্লাহ আগেই অসলাম বলেছেন এনসুল রব্বনা তালা এলা সামাই দুনিয়া হেইনায় সলু সুলাইলি লাফেরা রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মায়া ধোনি ফাস্তা বালাহো কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব বললে আমি শুনবো

আমি তাকে ক্ষমা করে দিব রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এই কথা বলতে থাকেন আর আমি দুর্ভাগ্য ব্যক্তিরা দুটাই ঘুমিয়েছি টিভি বন্ধ করেছি মোবাইল তো আছে আল্লাহ রাস্তায় জরুরি আপনি বাড়ির গার্জেন বাড়িতে একবার ধরে মেরে যে কারফু জারি আছে কি দশটা সাড়ে দশটায় ঘুমাতে হবে ব্যবসা বাণিজ্যের লোকেরা হিসাব নিসাব করে নাহি এগারোটায় ঘুমাল জরুরিভাবে যারা পড়াশোনা করছে ব্যথিত যেকোনো মূল্যে ছেলে মেয়ে দশটার পরে ঘুমিয়ে যাবে এটা আপনাকে শক্তভাবে পদক্ষেপ নিতে হবে এক রাহুল পরে আল্লাহর নবী কথা বলা ঘৃণা করতেন এক রাহুল নামা কাবলারে সাহেব এসার সালাতের পূর্বে আল্লাহ রসুল ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন বোখারি মুসলি রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আপনার আমার সাথে কথা বলার জন্য আল্লাহ নেমে আসেন কি দিয়ে আপনাকে বুঝাই আমি আর আপনি কোথায় আছি অথচ ঠিকই মানুষ খাই ভালো চলি ভালো আবার বেড়া যেতে পারে আলহামদুলিল্লাহ খাওয়ার কোনো অসুবিধা নেই রুজি আল্লাহ ভালোই দিয়ে রেখেছেন কম বেশ সবাকে কিন্তু তালা প্রত্যেক রাতে নেমে এসে আমার সাথে কথা বলেন আর আমি ঘুমিয়ে এটা কেমন হয়